বৃষ্টি ও উজানের ঢল অব্যাহত থাকায় দেশের অধিকাংশ অঞ্চল ভাসছে বন্যার পানিতে। সিলেটের কোম্পানীগঞ্জ, গোয়াইনঘাট সহ ছয় উপজেলার শতভাগ এলাকা এখন বন্যা কবলিত। পানিবন্দী হয়ে পড়েছে লাখ লাখ মানুষ। বানের পানিতে ডুবে গেছে সিলেটের পঞ্চাশ ভাগ এলাকা, তলিয়ে গেছে রাস্তাঘাট, পানি ঢুকেছে বাড়ি ঘরেও।
আজকে দুইটা দিন ধরে ঘরের মধ্যে কমর পানি, আজকে চোখের পানি পড়ে। বাচ্চাগুলো নিয়ে কই যাই?
পানির মাঝে বাইরে হয় না, রাঁধতে হয় না, খাইতে হয় না।
গ্যাস নাই, কারেন্ট নাই, খাওয়ারও কষ্ট, রান্না বাড়ারও কষ্ট, পানির কষ্ট।
গ্যাসও নাই, লাইনও নাই, কোনটা নাই, কিতা দিয়ে আমরা বাঁচতাম, খাইতাম।
বিদ্যুৎ সাব স্টেশন ও বিমানের রানওয়েতে ঢুকে গেছে পানি। গোয়াইনঘাটে বন্ধ রয়েছে বিদ্যুৎ সরবরাহ, উঠছে না বিমানও। বন্যার মোকাবেলায় এরই মাঝে কাজ করছে সেনা, নৌ ও বিমান বাহিনীর সদস্যরা। বিতরণ করছে ত্রাণ, উদ্ধার করছে দুর্গতদের।
বন্যার যে পরিস্থিতি ভাই, মানুষ খুব অসহায় হয়ে যেত।
দৃষ্টি আকর্ষণ করছি, তাই যতটা সম্ভব তানের কারণ আমরা সহযোগিতা করার লাগি।
নেত্রকোনায় বন্যায় রেললাইন ক্ষতিগ্রস্ত হওয়ায় বন্ধ আছে ঢাকা মোহনগঞ্জ রুটের ট্রেন যোগাযোগ। পানিবন্দী হয়ে পড়েছে লাখো মানুষ। এছাড়া ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া হাওড়া নদীর বাঁধ ভেঙে ডুবে গেছে নিম্নাঞ্চল। বন্যার অবনতি হয়েছে উত্তরেও। ডুবেছে জামালপুর, কুড়িগ্রাম, নীলফামারী, সিরাজগঞ্জ, রংপুর, লালমনিরহাটের বিভিন্ন নিম্নাঞ্চল। চরম দুর্ভোগে পড়েছেন এসব এলাকার বানভাসী মানুষেরাও। বাঁচার তাগিদে ছুটছেন আশ্রয় কেন্দ্রের দিকে। Hasan Zakir, my T V, national desk.